আপনাদের কাছে একটা সুখবর দিই যে আগামী তেসরা এপ্রিল আমাদের সকলের নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির শুধু নেতা উনি নন, উনি ভারতবর্ষের নেতা, সেই প্রিয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি পশ্চিমবাংলায় আসছেন আগামী তেসরা এপ্রিল। একই দিনে উনি দুটো সভা করবেন, একটা হবে শিলিগুড়িতে আর একটা হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আগামী তিন তারিখে শিলিগুড়িতে সভা হবে একটার সময় এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভার সময় দুটো। স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলার মানুষের কাছে ভারতীয় জনতা পার্টি হয়ে কথা বলার জন্যে উনি আগামী তিন তারিখে আসছেন। দল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করার পর একই দিনে আবার আরেকটা উত্তরবঙ্গে সভা করার স্পর্ধা বা আস্পর্ধা দেখাতে পারে। ভারতীয় জনতা পার্টি একই দিনে দুটো সভা হবে, একটা উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িতে আর আরেকটা সভা হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দক্ষিণবঙ্গে। তাই ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক দিক থেকে এত প্রস্তুত যে মাত্র দশ দিনের ব্যবধানেই আমরা ব্রিগেড ভরাবো, আবার শিলিগুড়ির সভা ভরাবো। তার কারণ বাংলার মানুষ শুনতে চায় যে মোদিজি কি বলছে।